আসসালামু আলাইকুম। চলেন ছাদে যাই আমরা। ছাদে আজকে কয়েকদিন পর উঠবো। তো এখানে কিন্তু আবহাওয়াটা দেখেন কেমন কুয়াশা কুয়াশা চতুর্দিকে। তো যাই হোক, ছাদে উঠতেছি। আসলে জীবনের সিঁড়িটাও মনে হয় ঠিক এরকমই, একটার পর একটা ধাপ, একটার পর একটা ধাপ, তবেই না সফলতা আসে মানুষের জীবনে। তো এই তো আমার কিন্তু সাদা জিনিস এবং সাদা কালার মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু সিম ফুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। জানি না এটা কি সিম হবে, অনেকে বলছে কালাই সিম, দেখা যাক কি হয়। যেটা হবে সেটাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হবে। এই যে ছাদে কি পরিমাণ আবহাওয়াটা খারাপ দেখলেই বোঝা যাচ্ছে, আকাশটা অন্ধকার হয়ে আছে। এটা আমার বাড়ির সাইড, যদিও আমি প্রপার শহরে থাকি না, একদম গ্রাম সাইডে থাকি। তো এই তো কুমড়োর গাছ লাগিয়েছিলাম, বাস মাশাআল্লাহ সুন্দর হয়েছে, বাট জানি না ফল ধরবে কিনা, যতটুকু হয়। তবে কুমড়ো শাক কিন্তু বেশ মজা লাগে না, অনেকটাই মজা লাগে কুমড়ো শাক কিন্তু খেতে। তো আমি এগুলো যত্ন নেই সবসময় এসে। তো যাই হোক, এগুলোকে তুলে দিতে হবে। আর এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বাট একটু মজবুত নয় কিন্তু অনলাইন থেকে নেওয়ার পর তেমন একটা আমার পছন্দই হয়নি, অনেক তেল তেলে হালকা। আর এপাশে কুমড়ো শাকটা কিন্তু একদম কেমন যেন নেতিয়ে পড়েছে, শুকিয়ে গেছে, মানে পাতাগুলো পাকা পাকা হয়ে গেছে, কেন যেন হইলো জানি না। আর এগুলো দেখা মরিচ লাগাইছিলাম, আমার খুব ইচ্ছা আছে অনেকগুলো মরিচের টবে মরিচ লাগাবো। তো এই তো গেছি, এখানে কিছু গাড়ি নেই, তবে এখানে কিন্তু এই যে পেঁয়াজ, একটু একটু করে পেঁয়াজ দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, পেঁয়াজের ইয়ে লাগিয়েছি আমি, দেখে যে কী হয়, পেঁয়াজটা লাগিয়েছি। আর সবচেয়ে মূল আকর্ষণ যেটা, আমি যেটা দেখতে আসলাম ছাদে, আমার মনটা হঠাৎ করে বললো যে দেখে আসি ছাদে আমার লাউয়ের পজিশনটা ঠিক কেমন। এই যে আমার কিন্তু লাউ ধরেছে মাশাআল্লাহ, জানি না অনেকে বলতেছে নাও টিকতে পারে, তারপর আমি কিন্তু খুব উৎসুক। এখানে একটা ধরছে লাউ, তারপরে হচ্ছে আপনার এই যে নিচে একটা লাউ ধরছে, এই যে মাশাআল্লাহ। তবে আমার লাউ শাক কিন্তু বেশ পছন্দের। আর সবসময় কিন্তু লাউয়ের মানে আপনি ইয়েগুলোকে যখন কেটে দেবেন না, মাথাটাকে যখন কেটে দেবেন তখন ওখান থেকে কিন্তু অনেকগুলো ডেমি বের হবে। এই যে আমি এটাকে কেটে দিলাম, তো এখান থেকে কিন্তু অনেক এখন ডেমি বের হবে, এখান থেকে অনেক লাউয়ের ইয়ে হবে। সবসময় মূল আগাটাকে কেটে দিলে লাউয়ের গাছটা অনেক সুন্দর হয়, এই যে আর কি। আর এখানে তো যে পটল লাগিয়েছিলাম, পটলের তো কোনোই উন্নতি নাই। এই যে পটল গাছ কেমন যেন হয়েছে, ওই যে পাশে একটা লাগিয়েছিলাম, কোনো উন্নতিই নাই। তো যাই হোক, তারপরেই তো আসলাম আর আমার বাসার মানে ছাদের একদম কিন্তু বাঁশ লাগানো, একদম এই যে বাঁশ, একদম বড় বড় বাঁশ। এটা হচ্ছে মসজিদের মাইক, এখান থেকে মানে প্রতিনিয়ত আজান দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আমি অনেক সৌভাগ্যবান যে আমার ঘরের সাথে লাগানো সে মসজিদের পবিত্র ধ্বনি আজানটা আমি শুনতে পাই সব সময়ের জন্য, আর খুব স্পষ্টভাবেই শুনতে পাই। আর এটা হচ্ছে দেখ মেন রোড, আমার একদম বাসার সাথে রোড। আমি কিন্তু একদম নিচে চলে এসেছি, এই যে আমার রোড যত দূর গেছে। এই যে আমার ছেলে আসছে, আমার ছেলে আসছে এখানে, এই যে আমার ছেলে, আমার ছেলে তো আমার সাথে সবসময় ঘোরে। তো এই হলো অবস্থা। আমার বাসার সামনে কিন্তু অনেক বড় একটা নারকেল গাছ, এই দেখেন অনেক বড় একটা নারকেল গাছ। আর নারকেলগুলো কিন্তু ধরলে সেই ধরে কিন্তু পড়লে কিন্তু যেখানে পড়ে সেটা ভেঙে যায়। তো এই হলো অবস্থা, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার কিন্তু ঘুরতে বেশ ভালোই লাগে, আমি কিন্তু সবসময় ঘুরে ঘুরে সব কিছু দেখতে পছন্দ করি। আমি যদি কোথাও বেড়াতে যাই সেখানেও কিন্তু আমার অনেক ঘুরে ঘুরে দেখতে ইচ্ছে করে। আসলে এক সময় ছিল না ঘরের মধ্যে আমার বসে থাকতে কলরব চিল্লে চিল্লে জ্ঞানজাম কিছু ভালো লাগে না, কিন্তু এখন এখন এমন এমন পরিস্থিতির শিকার হচ্ছি যে আমার আসলে একঘেয়েমি বসে থাকতে ভালো লাগে না, চুপচাপ থাকতে ভালো লাগে না। হ্যাঁ, তবে আমি শুধু একাই ঘুরবো, একাই বেড়াবো, একাই সময়টাকে অনুভব মানে এনজয় করবো, এরকম একটা অবস্থা হয়ে গেছে আমার। তো সেখান থেকেই তো ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে আসলাম। তো এখানেই তো আমার ছেলেকে পড়াচ্ছি।
কত দূর লেখছো দেখি?
তো আমার ছেলে তো বর্ষ শুরু হয়ে গেছে, নতুন ক্লাসে বই পেয়েছে, বাট পড়াশোনায় মনোযোগ নেই, এখনও সে ডিসেম্বর মাস মনে করেই চলছে।
হ্যাঁ, কয় লাইন? 6 লাইন লেখছো কি 4 লাইন লেখছো?
তো এই তো জোর করে পড়াতে বসলে যা হয় আর কি, জোর করে পড়াতে বসলে লেখা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো, ক্লাস 2-এ পড়ে আমার বাচ্চাটা।
লেখা তো মাশাআল্লাহ ভালোই, কিন্তু এগুলো সুন্দর হচ্ছে।
বাট ক্লাস 2-এ পড়লে হবে কি, ও একদমই বাংলা পড়তে চায় না, সবসময় ইংলিশ পড়তে চায়।
লেখো মা, বড় করে লেখো, আর লেখার উপরে কিন্তু মার্ক দিবে কেজি স্কুলে, বুঝছো?
দুই আমার বড় ছেলে কিন্তু আলহামদুলিল্লাহ আবার মনোযোগ দিয়েই লিখতেছে, কিন্তু ছোটোটা বেশি দুষ্টু।
ওরা ফির কমা অত বড়, ইটস এর এ হ্যাপি হাউস, ওখানে অত বড় কমা দিছো কেন মা?
আসলে ছোটো বাচ্চাগুলো মনে হয় একটু এইরকমই হয়, বেশি বাবা মার আহ্লাদ পেলে যা হয় কি আর।
ছোট্ট করে কমা দেওয়া নাকি?
আর আমি সবচেয়ে বড় কথা হচ্ছে ওদেরকে যখন ধমক দেই তখন যাই হোক খুব কষ্ট হয়, কিন্তু পরে যখন ওদেরকে আদর করি ওরা আবার বলে আম্মু তুমি না এখনই বকা দিলা, এখনই আবার আদর করতেছো।
তোটা দেখতে বাজে লেখা যাচ্ছে। ওটা মানে ইংলিশে মনে হয় যে মনে হয় নাই। কি ভুলে যাব?
তখন হেসে বলি বাবা মার আদর শাসনে এরকমটাই হয় বাবা।
কে? হ্যাঁ,
তো এই তো আমার আবার দুই ছেলে ভাত ভাজি খুব খুব পছন্দ করে।
তোমার এখন ছুটি, পড়াশোনা ওটা এরকম করে পড়াশোনা করলে হবে?
তো ঠান্ডার মধ্যে এগুলো বাসি ভাত ছিল, আগে রাত্রে ভাত ছিল, তো ভাবলাম এগুলোকে ভেজে ওদেরকে সকাল সকাল কিছু করে দিই।
না, তো একা চাওয়া নাই, ওই মিলাদের দিন বাবা না আসবে।
যেহেতু আজকে শুক্রবার জুমার নামাজের দিন, তো নতুন কিছু দুপুরে রান্না করব যেটা রাত পর্যন্ত একদমই চলে যাবে। আর আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করি, একটা তরকারি রান্না করি বা দুইটা তরকারি রান্না করি যেন সেটা রাত পর্যন্ত হয়, এমন একটা তরকারি রান্না করি।
ওটে ওটে দোয়া মিলে, ওটাই কাউকে পড়ানি, বড় পাটি
তো সেখান থেকে এই তো ভাত ভাজি করতে আসলাম। আর ভাত ভাজি শুধু আমার ছেলেদের তা কিন্তু নয়, আমার নিজেরও মানে খুব পছন্দের একটা জিনিস।
তারা কি দেয়।
তো এই তো ভাত ভাজি উঠাই দিছি। তো আর সব এদিকে আবার কথা বলতেছি, শাশুড়ি মার সঙ্গে ভাত ভাজি করতেছি আর কথা বলতেছি। সংসারে যত কথা থাকে আসলে সবার সঙ্গে ভাগাভাগি করে নিলে কিন্তু মন পরিষ্কার থাকে আর মন মেজাজটা ভালো থাকে।
তোমরা নাহলে ফেব্রুয়ারি যাবেন।
সংসার এমন একটা জিনিস, সুখ দুঃখ হাসি কান্না পরিবারের সব সদস্যের সঙ্গে ভাগ করে নেবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
দেখ তো আমার ঘরে যে সমস্যা সবারই, সমস্যা সবারই বলতে কি ওই যে খালার গেল, ফির আমরা একবার অসুস্থ হইলো, লিমন মামা হইলো, শামীম মামা একবার।
আর সে পরিবারটা মনে হয় অনেকটা সুন্দর থাকে। যদিও রিসেন্টলি আমাদের জীবনে অনেক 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 বড় একটা ঝড় বয়ে গেছে, সেটা মানে কোনো এক ভিডিওতে কখনো বলবো। সেটার জন্য হয়তো সে বাকি সারাটা জীবন আমাকে কি বলবো চোখের জল বলুন, কষ্ট, হতাশা, দুঃখ নিয়ে বেঁচে থাকতে হবে।
এখন না করলেও ফির হয় না, লজ্জায় করে থাকলেও যে হয় না।
তারপরও সেই মানুষটাকে আমি প্রচুর ভালোবাসি এবং প্রচুর ভালোবেসেই যাবো আজীবন।
হ্যাঁ।
তো আসলে ভালোবাসা শুধু মানে এক টুকরো ক্ষণিকের দুনিয়ার জন্যই কিন্তু নয়, অনন্তকালের জন্যও আছে।
সেটাও তো দেখতে পাবানি, এটা চেঙ্গা দিয়েছে করেন করিয়ে।
তো আমার ভালোবাসা সেরকম। জানি না পৃথিবীর বুকে কতদিন বাঁচবো, কতদিন থাকবো, তারপরেও চেষ্টা করব যতদিন বাঁচবো আমার সন্তান দুটোকে নিয়ে সেই মানুষটাকে সবসময় অনুভূতি ছায়া নিয়ে বেঁচে থাকতে। তো এই তো ভাত ভাজি হয়ে গেল কথা বলতে বলতে। আর ভাত ভাজির সঙ্গে যদি একটু ধনেপাতা দিতেন আর বেশ মজার হতো, কিন্তু বাট ধনেপাতা ছিল না, তাই এভাবে ভাজলাম। ধনেপাতা কিন্তু শীতকালে কিন্তু ম্যাক্সিমাম সবজিগুলোতে আমি আর কি ব্যবহার করে থাকি, এতে কিন্তু টেস্ট এবং স্বাদ অন্যরকম হয়।
ওটা তো সব জায়গাতে এখন ওই সিস্টেমটা জন্য তো আটকে দেয় মানুষ। আমার দোকানও তো ওই যে ওই ক্যাটাগরি দিছে, দোকানটাও তো ওনটে না হলে তো আর হ্যাঁ সামনটা নিলে পিছনটা করি করছে।
তো আজকে যেহেতু ধনেপাতা ছিল না, ধনেপাতা কেনাই ছিল, পচে গিয়েছে আমার ধনেপাতাটা, যার কারণে আমি আর এখানে ব্যবহারই করতে পারলাম না।
হ্যাঁ, আবার পিছনটা যাওয়ার একটা রাস্তাও তো নাই আমার সমস্যা।
তারপর পরবর্তীতে তরকারিতে ধনেপাতা দিলাম।
একটা গ্লো হলে কাজ আমার যেন 9টা সাবস্ক্রাইবার বাড়ছে এক রাতিতে।
তো এই তো ডিম, যেহেতু ছেলে বলতেছিল খিদে লাগছে, পড়াশোনা করতে গেলে তো ওদেরকে এনার্জির দরকার হয়। তো আমি কিন্তু দেশি মুরগি পালি, সেটা অনেক ভিডিওতে আপনাদের সঙ্গে আপলোড করেছি। তো এই তো আমার দেশি মুরগির ডিম, আর আমি দেশি মুরগির ডিম বাচ্চাকে খাওয়াই, আর এতে কিন্তু বাচ্চার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, ওর হার্ট বলেন, সব কিছুই ভালো।
এত কাছ থেকে তো হ্যাঁ
এই তো আমার বাচ্চাকে খাওয়াচ্ছি দেশি মুরগির ডিম, আমার সোনা বাচ্চাটাকে।
হ্যাঁ, আমি খাওয়াই দেবো, একটু খাওয়াই দেবে, আম্মু একটু খাওয়াই দিবে না আদর করিয়ে,
আমার সোনা বাচ্চা সারা দিন শুধু দুষ্টুমি করে ঝাপাঝাপি লাফালাফি করে এখান থেকে ওখানে যায়। তারপরেও কিন্তু ওরা আমার জীবনে সবটা সময় জুড়ে, সবটা হাসি কান্না জুড়ে ওদেরকে নিয়ে আমার বেঁচে থাকা।
বড় করে হ্যাঁ করো, হ্যাঁ কর, হ্যাঁ।
তো এই তো ওদেরকে খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে আবার এই তো আবার।